আসসালামু আলাইকুম গাইস, আমার আব্বু আমাকে কালকে এই পেনটা গিফট করেছে। এই যে এটা আমি আনবক্স করব, সো এটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দাঁড়ান, ফার্স্টেই আমি পিছনের একটা লেখা ছুটিয়ে নিলাম। এরপর আমরা এই দেখেন ভিতরে একটা কি আছে, কিন্তু এখান থেকে আমরা পেইন্টটা বার করব। এই যে এভাবে ছিল, এখান থেকে বার করলাম। এখন এই দেখেন কত কিছু করে, এখানের মধ্যে আরেকটা। ফাইনালি আমরা বের করে ফেললাম।
Wow,
এই যে
so nice color.
দেখেছেন কেমন? এই যে দেখুন, এখন আমরা এই যে দুইটা জিনিস এখানে রেখে দিব পাশেই। দেখেন কালারটা কেমন গাইস, এটা তো আমার আম্মুর অনেক পছন্দ হয়েছে কালারটা। এই যে আপনারা একটু এই কলমের কালিটা কি কালার দেখাচ্ছি, দাঁড়ান। কলমটা তো আমার অনেক পছন্দ হয়েছে, কালারটা ভালোই লাগে দেখলে। এই যে দেখেন কেমন লাগলো কলমটা। আম্মু তোমার কেমন লেগেছে কলমটা?
So nice color.
আমার আম্মুর কালারটা অনেক পছন্দ হয়েছে। তো কলমটাতে কত কিছু করা ছিল, এটার মধ্যে কলম ছিল, তারপর আবার এইটা ছিল, তারপর আবার হচ্ছে এইটা খোলা দরকার ছিল। এটা না খুললে কিন্তু এটা আনবক্স করা যেত না, এটা যদি না খুলতাম।
আটকানো ছিল।
এই যে কলমটা অনেক ডিজাইনার করা ছিল প্যাকেটটা। এগুলো আমরা ফেলে দিব। অ্যান্ড আজকের মতো আপনারা ভালো থাকেন, সো বাই। ভালো মতো দেখে নেন কলমটা। সো আজকের মতো ভালো থাকেন, টাটা।